পুরা ঢাড়া আছে। এক ঘড়ি ময়দান ফাঁকা ই মা।
Hello everyone, good morning. আজ হচ্ছে 9ই নভেম্বর। আজকে আছে আমাদের গ্রামে Kundan Kumar নাইট, অর্থাৎ কণিকা কর্মকার কুন্দন কুমারের ফুল টিম আসছে আজকে আমাদের গ্রামে। তাই গোটা গ্রামে যেন আজকে একটা আলাদাই আনন্দ। তাই আজকের আমি ভিডিওটা শুরু করে দিয়েছি একদম সকালবেলা থেকে। নদী থেকে আমি বাড়িতে এসে তোমাদের সঙ্গে কিছু আমাদের বাড়ির জিনিস শেয়ার করছি। যেমন আমাদের এই জবা গাছটাতে অনেক জবা ফুল ফুটেছে। এই গাছটা কিন্তু অনেকটাই বড় ছিল, কিন্তু এখানে ছেটে একটু ছোট করা হয়েছে। তাছাড়া কিন্তু আমাদের বাড়িতে সমস্ত কিছুই লাগানো হয়। আর এখানে দেখো কুমড়ো ফুলগুলো ফোটে কিন্তু সকালবেলা, আর লাউ ফুলগুলো সন্ধ্যাবেলা ফোটে। এরপর আমি আর বাবা এই যে দেখতে পাচ্ছ চপ ভাজতে বসে গেছি। আর সত্যি বলতে আমার মানে কিনা চপের চাইতে বাড়ির তৈরি চপ খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সেই জন্য আজকে দেখতে পাচ্ছ পরব, তাই কিন্তু একটা আর কিনে যদি চপ আনা হয় তাহলে একটা বা দুটো, সেই জন্য কিন্তু এখন আমরা আজকে বাড়িতে এই যে দেখতে পাচ্ছ চপ ভাজতে শুরু করে দিয়েছি। তো সত্যি বলতে এখন আমি ভাবছি যে খেয়ে দেবো খেয়ে দেবো, কিন্তু খেলাম না। তারপর আমাদের রাত্রিবেলা প্রোগ্রামে কী সব হলো তোমরা নিজেরাই দেখো।
পুরা ঢাড়া আছে। এক ঘড়ি ময়দান ফাঁকা ই মা।
আপনারা চলে যান, আর প্রোগ্রাম হবে না, আর প্রোগ্রাম হবে না, আপনারা চলে যান। যার যেখানে বাইক রাখা আছে, সাইকেল রাখা আছে, আপনারা নিজ নিজ দায়িত্ব নিয়ে আস্তে আস্তে বাড়ি ফিরবেন। তাড়াহুড়ো করবেন না। আর রাস্তার মধ্যে আর ভিড় করবেন না, দয়া করে বলছি, রাস্তার মধ্যে আর ভিড় করবেন না। আপনারা আস্তে আস্তে করে আপনাদের কোথায় বাইক রাখা আছে আপনারা দেখুন, বা সাইকেল রাখা আছে।
A few minutes later.
পরের দিন সকাল 10টার সময় আমি চলে আসি ধানের খেতে, কারণ আমাদের ধানগুলো অনেক দিন আগে থেকেই পেকে গেছে, তাই আমি চলে এসেছি ধান কাটতে। আর দেখতে পাচ্ছ ধান কাটতে কাটতে আমি প্রায় হাতটাই কেটে ফেলেছি। যাই হোক, কী আর করা যায়, কারণ অনেক দিন পর দা ধরলে এরকমই হয়। সেদিনও আমি ঘাস কাটতে গিয়েছিলাম, সেই সময়ও হাত কেটে ফেলেছিলাম, আর এখন এই যে হাত কেটে ফেললাম। তো যাই হোক, এরপর কিন্তু চলো আরবার ধান কাটতে হবে। এই যে দেখতে পাচ্ছ অনেকটাই কাটা হয়েছে, আর কিছুটা বাকি রয়েছে, তো এটাকেই কাটা যাক।
ও তোমরা হয়তো ভাবছো যে আমি এখানে এসে কি করছি, চলো তোমাদেরকে বলি। আজকে আমি বাড়ি থেকে বার হয়ে গেছি যে একটা চ্যালেঞ্জ করেছি। আজকে আমাদের এই যে দেখতে পাচ্ছ এই ক্ষেতটা, এই ক্ষেতটার ধানগুলো আমি একা কেটে শেষ করবো এরকম বলে বাড়ি থেকে চলে এসেছি। আর দেখো অর্ধেকটা হলে অনেকটা বেশি কাটা হয়ে গেছে, মানে 3 ভাগের 2 ভাগ কেটে ফেলেছি, আর আমি কাটতে পারছি না। হয়তো এর আগে আমি ধান কাটতে এসেছি, কিন্তু হয়তো মা এবং বাবার সাথে এসেছি, সেই জন্য একটু কেটেছি আর বাড়ি চলে গেছি। দেখতে পাচ্ছ হাফ হাতা জামা পরে এসেছি, সেই জন্য এগুলো ধানে পুরো কাটছে। তো আর আমি মনে হচ্ছে পারবো না কাটতে, আর জল নিয়ে আসিনি, প্রচুর জলও তেষ্টাচ্ছে, তো সেই জন্য এখন আমাকে বাড়ি যেতে হবে। তো যাই হোক, আমার যে চ্যালেঞ্জ করে এসেছিলাম যে একটা ক্ষেতের ধান আমি কমপ্লিট করব কেটে, কারণ আমি বাড়িতে বলেছিলাম যে ধান কাটা এটা কোনো ব্যাপার হলো, তো সত্যি বলতে প্রচুর কষ্ট ধান কাটতে, আর আমার হাতটা পুরো ব্যথা করছে। মানে জন হাতটা দিয়ে কাটছি সেটা ব্যথা না করে জন হাতটা দিয়ে গাছটা ধরছি ধান গাছটা, সেই হাতটা পুরো ব্যথা করছে। তো যাই হোক, চ্যালেঞ্জটাই আমি হেরে গেলাম।